বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আপনারা আজকে দেখতে পাবেন। আর দামগুলা থাকবে একদম পাইকারির চেয়েও কম দামে। দেখতে পারতেছেন এখানে আছে 3 জোড়া ড্যানিশ। আজকের এই প্যাকেজ কোনো দর্শক যদি নেন মাত্র ৫,০০০ টাকায় 3 জোড়া হোয়াইট ড্যানিশ লাল টকটকা গিয়ারের এগুলো আপনারা পাবেন। এছাড়াও দর্শক অ্যান্ডোলজিয়ান কালারের পাবেন আপনারা বুখারা কবুতর। দেখেন অসাধারণ ফুট এবং এই যে মাথার জুটি কালার দেখেন দুইটার সেম টু সেম, একদম সীমিত দামের ভিতরে এই কবুতরগুলো আপনারা পাবেন। এছাড়াও দর্শক আপনারা প্যাকেজে আজকে অনেক হিউজ পরিমাণ কবুতর পাবেন প্যাকেজে। দেখেন একটা আছে ব্লু ম্যাকপাই পটার, নিচে আছে আর একটা ব্ল্যাক প্রমিনিয়ান পটার। এই দুইটার আজকে একটা প্যাকেজ থাকবে, একদম সীমিত রেট থাকবে ইনশাল্লাহ। আর এখানে যে মুখিগুলো দেখতেছেন দর্শক, এই 3 জোড়া রেড কালারের মুখী পাবেন মাত্র ৩,০০০ টাকায় আজকের প্যাকেজে দর্শক। আর সাথে একটা ক্রিমবার মাদি আছে, মাদিটা ওই প্যাকেজের ভিতরে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে মাত্র ৪,০০০ টাকা আপনার এই টোটালি ৭ পিস রানিং কবুতর পাচ্ছেন। ৫০০ টাকা এভারেজে পিস পড়তেছে দর্শক। এছাড়াও পাবেন আপনারা অসাধারণ আরো কিছু ফেন্সি কবুতর। দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আমেরিকান লাক্ষা কবুতর পাবেন, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল রানিং। আর আজকে পাবেন লাহোরির হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের কাছে, একদম গোলাপি ঠোঁটের লাল গিয়ারের, খুব সীমিত দামের ভিতরে দর্শক। মাত্র ৯ থেকে ১০ ফেদার বয়সের একটা সিঙ্গেল ব্ল্যাক টাইগার, হ্যাঁ ব্ল্যাক টাইগার শৌখিংয়ের একটা সিঙ্গেল মাদি পাবেন, একদম ইয়াং নতুন একটা মাদি, একদম সীমিত প্রাইজে নিতে পারবেন আপনারা।
জি ভাই।
এছাড়াও দর্শক আরও একাধিক অনেক পেয়ার আছে, অনেক প্যাকেজ থাকবো আজকের প্রতিবেদনে। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই প্যাকেজগুলো দেখবেন এবং এই প্যাকেজগুলো সীমিত দামের ভিতরে বাইরের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও দর্শক আরও হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে, কিন্তু ভরপুর পড়াই ভাই কতগুলো আছে?
ভাই 70।
৭০ পেয়ার কবুতর আছে আজকের প্যাকেজ, এবং সিঙ্গেল সিঙ্গেল আমরা ভিডিওতে সব দেখাবো নিয়ে আসবে। দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন আছে। যাই হোক আমরা ভাইয়ের সাথে কথা বলি, অনেক কবুতর, ভিডিওটা একটু লং হবে, অনেক কবুতর, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে করছেন কি ভাই, পুরা খামার ভরা ফেলাইছেন কবুতর দিয়া।
ইনশাআল্লাহ ভাই প্রত্যেক ভিডিওতে এরকমই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ একদম নতুন নতুন কালেকশন,
জি জি জি, যারা যারা নতুন ব্যবসা করে তারাও মাল নিতে পারবে ইনশাআল্লাহ।
একদম পাইকারি দামে থাকবো ভাই আজকে না ইনশাআল্লাহ দর্শক নিতে পারবেন।
ইনশাআল্লাহ
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে বরাবর আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা।
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirapur Taiyabpur, phone number 01910173536। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে। আর একটা কথাই বলতে চাই ভাই, যারা কবুতর নেবেন দয়া করে আইসে নিয়ে যান, আরো ভালো হয়।
আচ্ছা জি, আইসা নিয়ে গেলে আমরা সবাই খুশি। আপনার পছন্দের কবুতরগুলো দেখলেন, পছন্দ হলে আরো দু এক জোড়া নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই।
খামারে বাইরে হিউজ পরিমাণ যেহেতু কবুতর আছে।
জি
আচ্ছা তো ভাই আমরা কি করি, মেন ভিডিওটা শুরু করে দিই নাকি?
অবশ্যই অনেক কবুতর ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে।
জি ইনশাল্লাহ অনেক কবুতর আছে আজকে 70 পেয়ারের মতো, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা সব কবুতরই দেখানোর জন্য।
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তো শুরু করি ভাই। সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, টাইগার কালার শৌখিন কবুতর।
জি ভাই।
দেখেন কত বড় সাইজ গেটআপের, মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের একটা সিঙ্গেল শৌখিন। এটা নর না মাদি ভাই?
ভাই একদম নতুন মালিক, মাত্র 10 পর কমপ্লিট।
একদম নতুন মাদি, 10 পর কমপ্লিট করা, একদম নতুন মাদি, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাই, ওই যে ডিম জমবে কিনা হ্যান তেন কোনো কিছু না, এখনো ডিমই পারে নাই, শুধু জোড়া দেবে না ডিম দিবে।
জি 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 জি, একদম নতুন কবুতর। দর্শক চাইলে সিঙ্গেল মাদিটা আপনারা বাইরের কাছে নিতে পারেন। দেখেন সাইজ গেটআপ কোয়ালিটিটা দেখেন, চমৎকার একটা সিঙ্গেল মাদি।
ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ।
ভাই দাম চাচ্ছেন কত?
ভাই এটা আলোচনা সাপেক্ষে, যার লাগবে ফোন দিবে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কারো পছন্দ ভালো লাগে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে। ভাই টাইগার কালারের এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা, মাশাআল্লাহ।
জি ভাই। জি জি ভাই,
সে গেট আপ সেট আপ দেখেন দর্শক, অনেক বড় গলার হাইট। সামনে যেটা আছে ভাই এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর, তাই না?
মাদি ভাই নর, একদম তোতা শেপ।
আচ্ছা, একদম তোতার শেপের।
জি ভাই,
আর এই জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই জান?
100% ডিম বাচ্চা করা,
100% ডিম বাচ্চা করা রানিং জোড়া, তাই না?
রানিং জোড়া।
রানিং একটা জোড়া, দেখেন কত বড় সাইজ, দুইটাই সেম টু সেম কালারের ভিতরে আছে।
ভাই কালার দেখেন দুইটাই সেম টু সেম মাশাআল্লাহ।
তো ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন,
ভাই একদম 4200 টাকা, কোনো দামাদামি নেই, 4200 টাকা।
একদম থাকবো 4200 টাকা ফাইনাল।
জি জি, কোনো দামাদামি নেই, ফাইনাল।
একদম 4200 টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি size same to same.
আজকে বিউটি আছে ভাই, অনেক প্রকার Beauty আছে।
আর দামগুলো থাকবে ইনশাল্লাহ হাতে না গেলে প্রত্যেকটা ভিডিও মানে জোড়াই আমরা দেখাবো এক এক করে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে মাল্টেস এখানে আছে মোট 3 পিস।
জি ভাই, 3 পিস
আচ্ছা এই দুইটা হলো জোড়া নাকি ভাই?
জোড়া ভাই,
আর এই একটা হলো সিঙ্গেল।
সিঙ্গেল
আচ্ছা সিঙ্গেলটা আবার একটু অ্যান্ডোলজিয়ান কালার, অ্যান্ডোলজিয়ান না?
অ্যান্ডালুজিয়ান ভাই, কালার অ্যান্ডালুজিয়ান। জি ভাই,
আচ্ছা অ্যান্ডোলজিয়ান হচ্ছে মাদিটা সিঙ্গেল।
সিঙ্গেল।
আচ্ছা আর এই জোড়া হলো মাঝখানেরটা বাদে আর কি, দুই পাশে দুইটা হচ্ছে জোড়া।
জি জি জি
ভাই 3 পিস কবুতরের বয়স কেমন ভাই? জোড়াটার বয়স কেমন?
ভাই, রানিং রানিং রানিং, সবগুলো রানিং।
সবগুলোই রানিং না? আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে যদি একটু দামগুলা বলে দিতেন ভাইজান, আমার দর্শকের উদ্দেশ্যে দামগুলা যদি বলে দিতেন ভাই, জোড়াটার দাম কেমন থাকবে, সিঙ্গেল কেমন থাকবে, আর প্যাকেজ নিলে কত থাকবে 3 পিস একসাথে নিলে?
ভাই জোড়াটার দাম থাকবে মাত্র 2800 টাকা।
জোড়াটার দাম তো মাত্র 2800।
জি জি জি।
আচ্ছা
আর অ্যান্ডালুজিয়ান মাল্টেসের মাদিটার দাম থাকবে ভাই 2000 টাকা।
মাদিরার দাম থাকবে 2000 টাকা অ্যান্ডোলজিয়ান মাদিরা।
জি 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 জি
আচ্ছা আর এই 3 পিস যদি একসাথে নেয় ভাইজান?
ভাই, 3 পিস যদি কোনো ভাই আমার একসাথে নেয় আজকের জন্য ভাই মাত্র আপনার দিয়ে দিয়েছি আজকের জন্য মাত্র 3500 টাকা।
জি ভাই আমি কি ঠিক শুনছি?
জি জি ভাই অবশ্যই, মাত্র 3500 টাকায় 3 পিস, তাও অ্যান্ডালুজিয়ান মাদি আর দুইটা জোড়া
3500 টাকা? কি কোন ভাই, কেমনে কি? অ্যান্ডালুজিয়ান মাদি এবং হচ্ছে একটা জোড়া আছে, তিনোটাই রানিং কবুতর।
জোড়া। জি ভাই,
দর্শক মাত্র 3500 টাকায় ভাই আপনাদেরকে এই কবুতরগুলা দিচ্ছে, এই মাল্টেসগুলা।
3500 টাকায়।
আশা করবো আপনারা
এখন থেকে আরো দেখাবো ভাই, সব যা দেখবে সব ধামাকা দেখবে আজকে।
জি আজকে ধামাকা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক দেখতে থাকুন।
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকায়, 3500 টাকায়, মাত্র 3500 টাকায় আপনারা পাচ্ছেন এই 3 পিস মাল্টেস কবুতর।
3500 টাকা ভাই। জি জি
তাও আবার দুইটা মাদি আছে এখানে, সবগুলা রানিং। মাদিটা হচ্ছে সিঙ্গেল, মাদিটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে একজোড়া রেসার কবুতর, ব্লু বার্লেস কালারের ভিতরে আছে।
জি জি ভাই।
আর দেখেন অসাধারণ কালার কোয়ালিটি। আর আমি একটু যদি শেপটা দেখানোর চেষ্টা করি, দেখি
ভাই এটার মা বাবা অরিজিনাল ইম্পোর্টেড।
এটার মা বাবা না, দেখেন চোখ দেখেন দুইটা কবুতরেরই।
জি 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 ভাই, দাঁড়ানোর হাউস টিম দেখেন মাশাআল্লাহ,
আচ্ছা, এটা ফুল রানিং জোড়া তাই না ভাইজান?
ফুল রানিং ডিম বাচ্চা করা, বেলজিয়াম ব্লাড লাইন ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবো ভাই, কত থাকবো ভাইজান এই জোড়াটা?
এই জোড়া ভাই কোনো দামাদামি নেই, মাত্র 3000 টাকা একদম ভাই,
একদম ভাই, একদম থাকবো 3000 টাকা। অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের, বাবা মা হচ্ছে ইম্পোর্টেড।
ইম্পোর্টেড।
আর এই পেয়ারটা হচ্ছে কিন্তু ফুল রানিং। যারা উড়াউড়ি বা রেসার কবুতর পছন্দ করেন, ভালো উড়াউড়ি করে, এই ধরনের কবুতরের ভিতরে এই একটা জোড়া আছে ভাইয়ের কাছে, অসাধারণ সুন্দর এবং ব্লাড লাইনও খুব ভালো।
জি ভাই। জি জি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া লাহোরি কবুতর, একদম টয় লাহোরি।
জি ভাই, একদম টয়লা হরি।
আর আমি যদি শুরুতে যদি একটু গিয়ারগুলো দেখাই, দুইটা কবুতরের মাশাআল্লাহ লাল ঠোঁটের এবং চোখটা দেখেন চমৎকার গিয়ার, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি ভাই।
আর দেখেন খুব সুন্দর একটা জোড়া। বয়স কেমন ভাই?
ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
এই জোড়াটা ভাই কত থাকবো দাম ভাই?
ভাই এই জোড়াটা দাম একদম 3000 টাকা, একদম 3000 ভাই।
একদম থাকবো ভাই, একদম থাকবো 3000 টাকা। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি ভাই। ভাই যারা চিনেন জানেন দেখবেন ভাই কোয়ালিটির দাম আছে ভাই এখনো।
জি, এই কোয়ালিটির দাম আছে। জি, এখনো 1500 2000 টাকা পাওয়া যায়, আর সেটা 1500 2000 টাকার কবুতরই।
জি ভাই অবশ্যই ভাই।
দেখেন জি, অসাধারণ সুন্দর একটা জোড়া, একদম ফাইনাল থাকবো ভাই
ভাই নটটা যে দাঁড়াইছে ভাই, দাঁড়ানোটা দেখেন, 3000 টাকা ভাই।
3000 টাকা।
জি জি জি
তো আরো একটা জোড়া ভাই এটার ভিতরে দিয়ে দিচ্ছেন, মোট দুই পেয়ার এখানে।
জি ভাই।
আর প্রত্যেকটা কবুতরের ঠোঁট শেপ গিয়ার কিন্তু মাশাআল্লাহ, জি
ভাই শুধু একসাথে দেওয়ার কারণে এটা যে কোনটা কোনটা আলাদা বোঝার কোনো ক্ষমতা নাই।
ক্ষমতা নাই। দেখেন হ্যাঁ, এই যে এই দুইটা হলো বাম পাশের দুইটা হলো এক জোড়া, ডান পাশের দুইটা হচ্ছে এক জোড়া।
এই এখন যেটা এক পাশে এটা জোড়া। জি ভাই এক জোড়া।
কিন্তু প্রত্যেকটা কবুতরের মাশাআল্লাহ গিয়ার দেখেন, লাল টকটকা গিয়ার। হ্যাঁ আচ্ছা, দোনো জোড়াই হচ্ছে রানিং।
জি ভাই রানিং ভাই, যেটা ভাই যে যে ড্রপিং করলো ওটা ভাই ডিমে আছে বর্তমানে।
জি জি আচ্ছা, বর্তমানে ডিমে আছে।
জি জি জি
আচ্ছা, এই দুই জোড়া দর্শক নিতে পারবেন আপনারা চমৎকার লাউরি। এখন যে লাউরিটা দিলাম ভাইয়া, এইটার দাম কত থাকবো?
এইটাও ভাই সেম 3000 টাকায়।
এইটাও সেম দাম থাকবো 3000 টাকা।
জি জি জি। কিন্তু যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে ভাই মাত্র 5000 টাকায়, 2500 টাকা জোড়া এই টয়লা হরি।
আর কোনো দর্শক জি টয় লাহোরি মাত্র 2500 টাকায় জোড়ায় পাবেন আপনারা যদি একসাথে নেন।
জি ভাই।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর বর্তমান সময়ের কিন্তু সব জনপ্রিয় কবুতর একদম সীমিত দামে আজকে আপনারা পাবেন ভাইয়ের কাছে।
আজকে মুখ দেবো 1000 করে।
আমরা সবই দেখাবো ইনশাল্লাহ। দেখেন সবগুলা ঠোঁটের দিকে একটু তাকান, একদম গোলাপি ঠোঁট।
ভাই চোখের যে মার্কিংটা মাশাআল্লাহ একদম সব আউটস্ট্যান্ডিং
জি খুব চমৎকার, খুব চমৎকার মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক জার্মান বিউটি হোমা আমরা দেখতেছি ভাইয়ের কাছে, সাদা হোয়াইট কালার জার্মান বিউটি হোমা। আর বয়স কেমন ভাইজান এই জোড়াটার?
ভাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না, ডিম থেকে নিয়ে আসছেন।
জি ভাই ডিম থেকে নিয়ে আসছি।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই মাদি
আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
ভাই একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা,
আরো একটা জোড়া আছে ভাই, এই দেখেন ব্লু বার
এই যে এটা হচ্ছে ব্লুবার, ব্লুবার একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। এটা তো রানিং ভাই না?
ভাই, সব রানিং আছে, যা দেখো সব রানিং
আচ্ছা, এটা হচ্ছে রানিং। আচ্ছা, এই ব্লুবারের জোড়াটা কত থাকবো ভাই?
ভাই। এটা 2000 টাকা।
2000 টাকা।
জি জি জি,
আচ্ছা, এখন দুই জোড়া একসাথে যদি আমার কোনো দর্শক নেয় ভাই 4000 টাকা।
4000 টাকা। জি জি জি, দুই জোড়া
দুই জোড়া, দুই জোড়া জার্মান বিউটি হোমা, দোনো জোড়াই রানিং।
রানিং।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। একদম না ভাই, একদম থাকবো 4000 টাকা এই দুই জোড়া জার্মান বিউটি হোমা।
জি জি ভাই, একদম 4000 টাকা।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা ব্লু বারলেস কালারের ভিতরে, ব্লু বারলেস কালারের ভিতরে জার্মান বিউটি হোমা দেখতেছি দর্শক।
জি জি ভাই, ব্লু বার্লেস
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি। জি ভাই, রানিং পেয়ার।
বয়স কেমন এটার? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত থাকবো ভাইজান দাম?
ভাই মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় blue barless, blue barless German beauty হোমা পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
2500। জি জি, blue barless. জি ভাই।
আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আরও অসাধারণ কিছু কবুতর আছে দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই। ভাই মুন্ডিয়ান।
মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান।
জি ভাই।
ডানেরটা হলো নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি।
দুইটার ভাই আবার রিং পরানো আছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এমনি তো রানিং পেয়ার না?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত থাকবো ভাইজান এই জোড়াটা?
জি ভাই। ভাই এই জোড়া ভাই মাত্র 3500 টাকা।
মাত্র, আমি কি ঠিক শুনতাছি ভাই?
3500 টাকা, 100%। আজকের কবুতরের যে দাম দিব, মুন্ডি কবুতর ব্ল্যাক জোড়া ভাই, এক জোড়া কিং কিনতে গেল লাগে ভাই 3500 4000 টাকা।
মাত্র 3500 টাকায় মুন্ডি কবুতর, বিগ সাইজের এই ব্ল্যাক জোড়া মাত্র 3500 টাকায় দর্শক। জি জি জি, মাত্র 3500 টাকায় ভাই দিচ্ছে আপনাদেরকে ব্ল্যাক মুন্ডির এই পেয়ারটা, তা আবার ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 3500 টাকা।
3500 টাকা।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে সাদা দবদবা, এখানে বোম্বাই আছে একটা জোড়া, আর একটা জোড়া হলো ভাই অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান বাসিরাজ কোকা ভাই, এইরকম ফেদারের কোকা ভাই কারো কাছে নাই।
আচ্ছা আচ্ছা, পায়ে ফেদার, আঙ্গুলে পায়ে ফেদার, হ্যাঁ।
ফেদারটা দেখছেন ভাই, কমার ইম্পোর্টারের মতো ফেদার ভাই।
আর এগুলো বাচ্চা তো ভাই না, এখনই ডাকে না?
জি ভাই, বাচ্চা ভাই, বাচ্চা এখনই ডাকে। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন বোম্বাইটা তো ফুল রানিং, বোম্বাইটা হচ্ছে ফুল রানিং, বর্তমানে ছোট ছোট একবার বাচ্চা।
ফুল রানিং, ডিম বাচ্চা করে এবং বাচ্চা আছে একটা। জি জি জি,
আচ্ছা, আর এই ইগুলা কি বলে ককাগুলা হচ্ছে বেবি, কয় ফেদার ভাই?
কোকা বেবি কোকাগুলো ভাই 2-3 ফেদারের
2-3 ফেদার। কোনটার দাম কেমন থাকবো আর প্যাকেজটা কত থাকবো ভাই?
ভাই। কোকাটা থাকবে আপনার যেহেতু অ্যারাবিয়ান কোকা ভাই, তার মধ্যে পায়ে ফেদারওয়ালা ভাই।
জি জি ভাই,
আপনার কোকাটার দাম থাকবে ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা, বোম্বাইটা 1500 টাকা।
জি, বোম্বাইটা থাকবে 1500 টাকা। জি জি, একসাথে ভাই মাত্র 2500 টাকা।
তাহলে ভাই একসাথে মাত্র 2500 টাকা, মানে ককার দামে বোম্বাই ফ্রি।
2500 টাকা। জি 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 জি,
তো মাত্র 2500 টাকায় আপনারা এই দুই জোড়া কবুতর পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সাদায় সাদা একদম, আর গোলাপি ঠোঁটের, দেখেন প্রত্যেকটা কবুতর গোলাপি ঠোঁটের।
সাদাই সাদা। জি ভাই।
আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ব্ল্যাক প্রমিনিয়ান পটার দেখতেছি আমরা একটা জোড়া ভাইয়ের কাছে।
জি, ফুল ফ্রেশ, পায়ে ফেদারগুলো দেখেন।
পায়ের ফেদারের জন্য হাঁটতে কষ্ট তাদের, পায়ের ফেদারগুলো কেটে দিতে হয় ব্রিডিংয়ের জন্য।
জি জি ভাই,
তো যাই হোক, অনেক বড় একটা পেয়ার এখানে।
ভাই যে পালছে ঠিক আছে ভাই, প্রত্যেকটা কবুতর বাচ্চার কাছে পালছে কিচ্ছু করে নাই, অনেক বড় বড় খাঁচা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি ভাই রানিং পিয়ার, ডিম বাচ্চা করা।
বয়স কেমন ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না?
জি জি ভাই, এটা ভাই মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, 2000 টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটার? জি ভাই, কি কন ভাই? একদম মাত্র 2000 টাকা।
জি ভাই,
মাত্র 2000 টাকা আপনারা ব্ল্যাক প্রমেনিয়ান পটার পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোনো এক সময় 30-40 হাজার টাকা বিকতো, হ্যাঁ, আর এখন মাত্র 2000 টাকা পাচ্ছেন।
জি ভাই। ভাই এই পাশে নেন এক ম্যাকপাই পটার আছে, একসাথে নেই, এইটাও 2000 টাকা, 2500 টাকাটা।
আচ্ছা আচ্ছা, আরও একটা পেয়ার আছে পাশের খাঁচায়, এটা হলো ব্লু ম্যাকপাই পটার।
জি ভাই, ব্লু ম্যাকপাই পটার।
দেখেন কত বড় টিউব আর কালারটা চকচক চকচক করতে আসছে। এই দুইটা পেয়ার একসাথে নিলে অনেক কমে নিতে পারবেন, মানে এটাও 2000 টাকা জোড়া।
জি ভাই, ডাইরেক্ট 4000 টাকা লাগবে। জি জি জি, আলাদা নাই, এটা 2500 টাকা পড়বে,
আলাদা নিলে এটা 2500 টাকা জোড়া থাকবে, আর একসাথে যদি নেন তাহলে মাত্র 4000 টাকা, 2000 টাকা করে জোড়া।
4000 টাকা
আমি একটু বলটা যদি দেখাই ভালোভাবে, দেখেন টিউব, দেখেন কত বড় বল, মাশাআল্লাহ, same to same.
ভাই। দুইটাই same to same full
মাত্র 2000 টাকা করে জোড়া পাবেন আপনারা একসাথে নিলে। আবার একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে প্রমেনিয়ান পটারটা।
পার্মানেন্ট পোটার
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার শোকিং দেখতেছি ভাইয়ের কাছে, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতর। দেখেন ডানে হচ্ছে নর আর বামে হচ্ছে মাদি, অনেক বড় বিগ সাইজের একটা পেয়ার, শো কোয়ালিটি।
মাদি ভাই, একদম শো কোয়ালিটি,
আচ্ছা, এটার বয়স কেমন ভাইজান?
রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার,
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
4000 টাকা মাত্র ভাই, 4000 টাকা একদম ভাই, ফাইনাল রেট ভাই।
মাত্র একদম ফাইনাল, একদম থাকবো মাত্র 4000 টাকা দর্শক।
দুইটাই ভাই শো কোয়ালিটি, একদম ন্যানজার পাখা দেখেন।
জি, একদম বিশাল সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন, মাত্র 4000 টাকা এই বিগ সাইজের শোকিং এর পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া লাক্ষা কবুতর, যেটা হচ্ছে আমেরিকান লাক্ষা।
জি ভাই, তাও টেলগুলো দেখেন ভাই মার্শাল, অ্যান্ডোলোজিয়ান কালার ভিতরে এত বড় টেল।
দেখেন দেখেন অ্যান্ডালুজিয়ান কালার, দেখেন দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে।
জি ভাই,
ভাই নর হচ্ছে কোনটা, মাদি হচ্ছে কোনটা?
ভাই নর পিছনেরটা, সামনেরটা মাদি, বামেরটা মাদি।
মানে ডানেরটা নর, সামনে যেটা আছে আর ভিতরে যেটা আছে এই যে এখন ঘুরলো, এটা হচ্ছে মাদিটা।
জি এটা মাদি।
দেখেন দুইটা একদম সেম টু সেম। আর টেল ওরা ঘুরে ঘুরে দেখাইতেছে, আমাদের আর দেখানোর কিছু নাই।
জি ভাই,
দেখেন কত বড় টেল মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান একদম দুইটা সেম টু সেম কালার। ভাইজান জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন, আর ডিম বাচ্চা করা তো না?
জি ভাই, ভাই ডিম বাচ্চা তো 100%।
আচ্ছা আচ্ছা
আর ভাই দাম চাইলে ভাই চাওয়া যাবে 3800 3500, ঠিক আছে, কোনো দামাদামি নেই, একদম 3000 টাকা, 3000 টাকা একদম
আচ্ছা আচ্ছা, একদম থাকবো মাত্র 3000 টাকা। দেখেন দর্শক ফুল রানিং ডিম বাচ্চা করা অ্যান্ডালুজিয়ান এক জোড়া আমেরিকান লেখা।
ভাই। অ্যান্ডোলোজিয়ান এরকম কালার এরকম টেল দেখে শুনে পরে বুঝে নেবেন
জি জি জি, দেখেন মাত্র 3000 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক আমরা এক জোড়া বুখারা কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, আর কালার দেখেন
ভাই। অ্যান্ডোলজিয়ান
অ্যান্ডালুজিয়ান। আচ্ছা, এই সামনে যেটা আছে ভাই দাঁড়ায়া, এই যে এটি হচ্ছে নরটা না, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
কোনটা? এটা নর। জি জি জি, মাদি
দেখেন বোখারা কবুতর খুব চমৎকার। ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং, কত চাচ্ছেন দাম ভাই?
100% ভাই, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম কত থাকবো ভাই? একদম থাকবো মাত্র 2000 টাকা।
2000, 2000 টাকায় বোখারা, অ্যান্ডালুজিয়ান বোখারা।
মাত্র বোখারার পেয়ারটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে রানিং একটা পেয়ার।
জি জি। আর এটা কিন্তু ভাই, এটা কিন্তু মাথাতে ফুলটা কেটে দেওয়া হয়েছে কিন্তু।
ফুলটা কাইটা দেওয়া আছে, মাথার এই যে কেসটা কাইটা দেওয়া আছে ব্রিডিং এর জন্য।
জি জি জি,
আপনারা কিন্তু কিছুদিন মানে পারলেই আবার সেই আগের কেসগুলো চলে আসবে, কারণ এটা মাস্টার পেয়ার ব্রিডিং এর জন্য।
কেস চলে আসবে। জি জি ভাই, আরেকটা নিউরাল আছে, উনি এখনো কেস কাটে নাই, এই একই খামারের কবুতর এখনই দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো যেমনটা ভাই বলছিলেন যে আরেকটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে ভাইয়ের কাছে, দুইটা একদম সেম টু সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। ফুটগুলা দেখেন, মাথার উপরে কেসটা দেখেন, এটা কাটা হয় না, এটা মাস্টার পেয়ারটার কাটা আছিল।
জি জি জি
আচ্ছা, আর এটা হচ্ছে কয় ফেদার চলতেছে রানিং বর্তমানে ভাই?
ভাই, 10 ফেদার 9 ফেদার।
9 ফেদার 10 ফেদার রানিং চলতেছে।
জি জি
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
নর। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত দিবেন একদম বলে দেন তো?
এটা ভাই একদম 3000 টাকা, কোনো দামাদামি নেই, যার ভালো লাগবে সেই ফোন দিবেন।
কোনো দামাদামি নাই, একদম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
দর্শক আশা করি এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের বোখারা কবুতর, একদম সলিড কালার। আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অ্যালমন্ড কালার, একদম দুইটা same to same colour, almond কালারের আমরা এক জোড়া, জি জি, মুখী কবুতর দেখেন অসাধারণ সুন্দর।
জি ভাই। ভাই এরকম কালারটা ভাই মিলানো খুবই কষ্ট বর্তমান বাজারে। জি ভাই,
ডানে যেটা সামনেটা হচ্ছে নর, এটা হলো মাদি বামেরটা।
মাদি
আর এটা তো রানিং পেয়ার ভাই না?
ভাই অলরেডি একটা ডিম দিয়ে দিয়েছে।
আচ্ছা, একটা ডিম অলরেডি দিয়ে দিছে এই পেয়ারটা।
জি জি ভাই।
দাম থাকবো কত ভাই এই জোড়াটা?
ভাই মাত্র 2300 টাকা, 2300 টাকা একদম বরাবর, জান একদম বরাবর 2000 টাকা, ডাইরেক্ট 2000।
মাত্র একদম দিয়ে দেন তো ভাই বরাবর। জি ভাই, জি বরাবর 2000 টাকা, একদম বরাবর মাত্র 2000 টাকা আপনারা অ্যালমন্ড মুখির এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। কোয়ালিটি মাশাআল্লাহ একদম টপ। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। নিয়াদ ভাই মাশাআল্লাহ মুখির বাগান ভাই ঢুকছি দেখা যায়, মুখির বাগান মাশাআল্লাহ লাল টকটকা, আর কি সুন্দর স্প্রিং করতেছে দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই। জি জি ভাই।
ভাই এখানে আছে মোট কত পিস ভাই?
ভাই 7 পিস।
7 পিস আছে না?
জি জি ভাই।
আচ্ছা, ওই যে একটা আছে ক্রিম বার ভিতরে, ওটা মাদি না?
জি জি, ওইটা মাদি ভাই। জি ভাই,
আচ্ছা, এই যে সামনে চলে আসছে এটা হলো ক্রিম বার একটা সিঙ্গেল মাদি।
মাদি।
আচ্ছা, এটা কি রানিং মাদি ভাই?
জি জি ভাই, রানিং মাদি,
এটা সিঙ্গেল রানিং মাদি, আর বাকিগুলা রেড কালার যেগুলো আছে সবই তো রানিং না?
রানিং
আচ্ছা আচ্ছা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে এগুলার সিঙ্গেল জোড়া কত থাকবো এবং প্যাকেজটা টোটাল কত থাকবো, আর এই সিঙ্গেল মাদিরা ক্রিম বারে কত থাকবো?
ভাই। প্যাকেজ বলতে ভাই ওইগুলো যদি কেউ আলাদা আলাদা করে নেয় 1500 টাকা যান।
মানে রেড কালারের যেগুলো আছে এগুলা সিঙ্গেল নিলে 1400 টাকা করে জোড়া।
জি জি, যান 1400 করে জোড়া, জোড়া
আচ্ছা, আর এই সিঙ্গেল মাদিরা ভাইজান, সিঙ্গেল মাদিটা ক্রিম বার থাকবে একদম 1500।
মাদিরা ভাই একদম 1500 টাকা। জি জি ভাই।
আচ্ছা, এবং প্যাকেজটা বলেন তো ভাই টোটাল যা আছে এখানে 7 পিস।
ভাই ভাই প্যাকেজ না ভাই, ক্রিম বারটা আলাদা 1500 টাকা, আর ভাই মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, ক্রিম বারটা 1500 টাকায়, আর লালগুলার প্যাকেজটা বলেন ভাই মাত্র কি কোন ভাই 1000 টাকা করে জোড়া,
জি জি, আর যদি যান ক্রিম বারটাও দিয়ে দিলাম একদম 4000 টাকা, 4000 টাকা।
ক্রিম বারটা সহ একদম 4000 টাকা।
জি,
তাহলে ভাই ক্রিম বারটা সহ মাত্র 4000 টাকা আমরা এই 7 পিস কবুতর দিতে পারতেছি দর্শকদের।
4000 টাকা। আর যদি জি জি, আর যদি আলাদা কেউ নেয় তাহলে 6 পিস 3000 টাকায়, 500 টাকা পিস মুখী।
6 পিস 3000 টাকা, 500 টাকা পিস মুখী পাচ্ছেন আপনারা।
যদি কেউ নিয়ে বিক্রি করতে চায় তাও পারবে।
জি জি, একদম সবগুলো হচ্ছে রানিং।
রানি।
আশা করি দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে আরো কিছু কবুতর আছে ভাইয়ের কাছে, খুব চমৎকার দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে শ্যালো না ভাই?
জি ভাই, শ্যালো।
শ্যালো, স্পেঞ্জেল কালার যেটা বলে শ্যালো কবুতর।
জি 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 ভাই, 4 পিস।
এখানে আছে 2 জোড়া, 4 পিস আছে।
জি
বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, দুনো জোড়ায় ভাই 3-4 ফেদার করে।
দোনো জোড়াই 3-4 ফেদার বয়স চলতেছে।
জি জি ভাই, সরি সরি ভাই, 4-5 ফেদার, 4-5 ফেদার।
পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, 4 থেকে 5 ফেদার বয়স চলতেছে নিউ অ্যাডাল্টের।
জি জি, নিউ অ্যাডাল। আর ভাই আপনার চোখের এই মাথা যে টিকলিগুলো ভাই সেম টু সেম
হ্যাঁ একদম একুরেট। জি আচ্ছা ভাইয়া, এই দামগুলো বলে দেন, জোড়া কত থাকবো আর একসাথে নিলে কত থাকবো?
ভাই, 2500 করে জোড়া।
2500 টাকা করে জোড়া।
জি জি, পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ
জি, আর একসাথে যদি আমার কোনো দর্শক এই দুই জোড়া নেয় ভাইয়া, একদম কত থাকবো ভাই?
ভাই, 4000 টাকা মাত্র, মাত্র 4000, 4000 টাকা।
একদম থাকবো মাত্র 4000 টাকা।
জি ভাই,
মাত্র 4000 টাকা আপনারা দুই জোড়া স্পেঞ্জেল শ্যালো পাচ্ছেন, তাও 5 ফেদার বয়স।
জি জি জি,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা ইয়েলো কালারের ভাইয়ের কাছে এক জোড়া কি দেখতেছি ভাইয়া?
লাহোরি ভাই, লাহোরি।
লাহোরি। দেখেন ইয়েলো কালার লাহোরি, একদম গোলাপি ঠোঁটের। বয়স কেমন চলতেছে ভাই?
যে মার্কিংটা দেখেন ভাই শুধু চোখে ভাই, একদম নতুন, 10 পর 9 পর
একদম নতুন দর্শক। আর একটা জিনিস দেখাই, বুকের নিচে কিন্তু কোনো কাটা ফাটা মিসমার্ক নাই।
ভাই, কোথাও কোনো মিসমার্ক নেই, পিছনেও কোনো মিসমার্কিং নেই।
জি, তো এই জোড়াটা ভাই একদম নতুন একটা জোড়া আপনাদের জন্য নিয়ে আসছেন, 9 ফেদার 10 ফেদার। কত থাকবো ভাইজান দাম?
জি জি ভাই, এটা ভাই মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা, 1700 টাকা।
একদম ভাই কত থাকবো? একদম থাকবো মাত্র 1700 টাকা।
জি জি জি,
মাত্র 1700 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন একদম পুতুলের মতন সুন্দর একটা লাহোরির পেয়ার, তাও আবার ইয়েলো কালার। আমরা আরো এক পেয়ার রেড কালারের কি লাহোরি দেখতেছি।
লাহোরি ভাই, এইটা নিয়ে ভাই মোটমাট 4 পেয়ার লাহোরি আছে।
দেখেন দর্শক, লাল টকটকা দর্শক দেখতে পারতেছেন। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি, মাদি রানিং ভাই, ডিম বাচ্চা করা,
আচ্ছা, বয়স এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
3000 টাকা একদম।
একদম বলে দেন তো ভাইয়া। জি
জান যেহেতু কালো গুলো দিয়ে দিয়েছি 2500 করে টয় লাহোরি, এটা ভাই 2500 টাকা রেড কালারটা, 2500 টাকা,
জি জি, একদম থাকবে 2500 টাকা। রেড কালারের এক জোড়া লাহোরি দর্শক দেখতে পারতেছেন। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
2500 টাকা।
দেখেন অসাধারণ কালার কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, আজকে এলো ড্যানিশেরও বাগান। আজকে কিন্তু ভাইয়ের কাছে একাধিক পেয়ার একাধিক কবুতর আছে।
জি জি ভাই,
ভিডিওটা কত বড় লং হচ্ছে দেখতে পারতেছেন। আর কবুতরের কারণে দেখেন এখানে আছে মোট 3 পেয়ার ড্যানিশ।
জি জি ভাই,
প্রত্যেকটার শেপ, ঠোঁট, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। আমি যদি একটু শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাই, জুম করে দেখেন, ঠোঁটগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন, চোখগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা টকটকা লাল গিয়ারের।
জি ভাই, জি ভাই,
ভাইজান এগুলার ভিতরে বয়স কোনটার কিরকম আছে ভাই?
ভাই আপনি হাতের বামে চলে আসেন, বামে।
হাতের বামে যেটা আছে ভাই, আচ্ছা এই দুটো হলো জোড়া।
এইটা আর ওই পিছনেরটা মাদি, এটা ভাই জি ভাই জোড়া।
আচ্ছা আর বাকি এখানে আছে দুইটা,
হ্যাঁ ওই দুইটা ভাই এক জোড়া নিউ অর্ডার, এক জোড়া 3-4 ফেদারের।
এক জোড়া নিউ অর্ডার, এক জোড়া 3-4 ফেদার বয়স চলতেছে।
জি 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 জি
আচ্ছা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে দামগুলা বলে দেন তো ভাই, কেমনে কি রাখবেন?
ভাই, যেটা জোড়া এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
জি জি, জোড়াটা থাকবে 3000 টাকা, রানিং জোড়াটা।
জি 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 জি,
এই যে নটটা মাঝখানে আছে আর এই হচ্ছে মাদিটা, এটা হলো একটা রানিং জোড়া 3000 টাকা।
মাদিটা 3000 টাকা।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট আর 4 পরের যেটা আছে ভাই,
ভাই নিউ অর্ডার থাকবে 2500 টাকা।
নিউ অ্যাডাল্টটা 2500 টাকা,
আর এমনি যেটা আছে এটা থাকবে ভাই আপনার 2000 টাকা।
4 পরের যেটা আছে ভাই 2000 টাকা।
জি জি জি
তাইলে ভাই অনেক টাকা আসে তো ভাই, 3000, 2500, 5500 আর হলো ভাই 2000, 7500 টাকা।
জি ভাই 2000, 7000
এখন এভারেজ ভাই দিন জোড়া কত রাখবেন ডাইরেক্ট বলেন ভাই?
ভাই 8 8 16, হ্যাঁ
জি,
ভাই ডাইরেক্ট 5000 টাকা, 5000।
মাত্র 5000 টাকায় এই তিন জোড়া, মাত্র 5000 টাকা আপনারা এই তিন জোড়া ড্যানিশ পাচ্ছেন।
জি জি তিন জোড়া।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। স্ক্রিনে দর্শক আমরা এখানে দেখতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার এখানে দুইটা পেয়ার আছে, একটা হচ্ছে বন্টিনেট আর একটা হচ্ছে কোপাল লার্ক।
জি ভাই গোপাল লাল।
আচ্ছা, আসলে কবুতরের অনেক পরিমাণ বেশি, যার কারণে আমরা প্যাকেজ প্যাকেজ দিচ্ছি, দামগুলো কম থাকতেছে, আপনাদেরও সুবিধা হচ্ছে।
জি জি ভাই অবশ্যই
দর্শক এখানে আমরা শুরুতে যদি কোপাল লার্কের কথা বলি, এটা রানিং পেয়ার ভাই, কত থাকবো ভাই জান এই জোড়াটা?
রানিং পেয়ার ভাই। কোপাল লাখ পেয়ারটা থাকবে ভাই আপনার কোপাল লাখ নিউ অর্ডার ভাই, দাম থাকবে ভাই মাত্র 2500 টাকা।
নিউ অ্যাডাল্ট না? আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকায়। সামনেরটা হচ্ছে মাদি, আর এই ওই যে নট ডাকতেছে, মাত্র 2500 টাকায় আপনারা কোপাল লার্কের জোড়াটা পাবেন।
জি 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 জি। আর ওটা হবে শার্টিং।
বন্টিনেটটা ভাইয়া ওরিয়েন্টাল শার্ট বন্টিনেট।
জি বন্ডিনেট ওরিয়েন্টাল শার্টিং,
আচ্ছা বলেন ভাই, এটার ইয়েলো কালারটা হচ্ছে মাদি, তাই না ভাই?
ওটা থাকবে ভাই 2500 টাকা জোড়া,
জোড়া। আচ্ছা, এই বন্টিনেটের জোড়া 2500 টাকা।
প্যাকেজ 4000 এক
কি কন ভাই? তাহলে ভাই কি দাঁড়াইলো? 1000 টাকা পার পিস, মাত্র 1000 টাকা করে।
পার পিস। জি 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 ভাই,
দর্শক দেখেন এই 4 পিস কবুতর, তাও মানে জোড়ায় জোড়ায় আছে এখানে। এই দুই জোড়া কবুতর পাচ্ছেন মাত্র 4000 টাকায়, 2000 টাকা জোড়া।
জি ভাই 4000 টাকা।
দেখেন এই বন্টিনেটগুলো একটু দেখেন আপনারা, এই বন্টিনেট পাচ্ছেন 1000 টাকা পিসে, চিন্তা করা যায় না। আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। হোয়াইটের পরে ব্ল্যাকেরও কিন্তু একটা প্যাকেজ আছে আজকে।
জি ভাই,
ব্ল্যাক প্যাকেজটাও দেখেন আর কবুতরগুলোর গিয়ার দেখেন মাশাআল্লাহ, একদম লাল টকটকে গিয়ার। আমি একটু জুম করে যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ একদম লাল টকটকা প্রত্যেকটা কবুতরের গিয়ার, পাথর চোখের। ভাই এখানে দুই জোড়া, দোনো জোড়ায় রানিং।
জি ভাই দুই জোড়া, দোনো জোড়ায় রানি
আচ্ছা আচ্ছা, তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে জোড়া কত থাকবো আর দুই জোড়ার প্যাকেজ কত থাকবো?
ভাই। এমনি যদি বিক্রি করি ভাই আলাদা আলাদা জোড়া, তাহলে ভাই দাম থাকবে 2500 করে।
জি 2500 করে। আচ্ছা, প্যাকেজ থাকবো কত ভাইয়া?
জি ভাই, ভাই প্যাকেজ থাকবে মাত্র 3500 টাকা ভাই, একদম 3500 টাকা ভাই, কিন্তু 3500 টাকা।
একদম মাত্র 3500 টাকায় দুই জোড়া।
জি জি ভাই দুই জোড়া
মাত্র 3500 টাকায় আপনারা এই দুই জোড়া ব্ল্যাক ড্যানিশ পাচ্ছেন, তাও আবার রানিং, লাল টকটকা গিয়ারের পাথর চোখের।
রানিং ভাই। জি ভাই,
আশা করবো দর্শক এই চমৎকার দুই পেয়ার কবুতর আপনারা সংগ্রহ করে নেবেন। মানে এক কথা আজকে পাইকারি দাম চলতেছে, ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন। যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু এই কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতরগুলো নিতে পারবেন বাইরের কাছ থেকে। সিঙ্গেল এক পিস স্প্যানিশ নাকি ভাই?
জি ভাই মাদি।
ব্ল্যাক একটা স্প্যানিশ দেখতেছি সিঙ্গেল, এটা হচ্ছে মাদি।
জি ভাই মাদি ভাই রানিং মাদি ভাই, ফুল বিডিং আছে।
আচ্ছা আচ্ছা, রানিং মাদি, ফুল বিডিং এ আছে না?
জি ভাই,
আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা ভাই কত চাচ্ছেন দাম?
ভাই এই মাদিটা পড়বে ভাই একদম মাত্র 2000 টাকা, 2000 টাকা, 1500 টাকা, 1500 টাকায়
একদম থাকবো ভাই মাত্র 2000 টাকা, মাত্র 1500, মাত্র 1500 টাকা ব্ল্যাক স্প্যানিশ গরগরিয়র সিঙ্গেল মাদি পাচ্ছেন।
গড় গড়ে মাদি ভাই। জি ভাই,
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুব চমৎকার আরো একটা জোড়া দেখতেছি বাইরের কাছে, আনকমন রেয়ার কালেকশন। এটা হচ্ছে নাসাল টাম, তাই না ভাই?
জি জি ভাই,
নাসাল টাম ব্ল্যাক, হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাইয়া?
2-3 ফেদার।
2-3 ফেদার বয়স চলতেছে। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
এটা ভাই দাম পড়বে আলোচনা সাপেক্ষে।
এটার দামটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
জি
ইনশাল্লাহ বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে তো ভাই না?
ইনশাল্লাহ ভাই,
বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে। আপনারা নর্মালি কনফার্ম আছে না?
নর্মালি কনফার্ম 100।
ইনশাল্লাহ নিতে পারবেন আপনার এই চমৎকার জোড়াটা। তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন তিন তিন পিস জার্মান বিউটি হোমা আছে, আর তিন তিনটা তিন কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই,
শুরুতে আছে হাতে ডানে ক্রিমবার, সামনে আছে ব্ল্যাক, তারপর আছে আফসান গ্রিজেল।
ক্রিম বার ব্ল্যাক। জি ভাই, আফসান গেজেল।
এই যে দেখেন আফসান গ্রিজেল, ব্ল্যাক এবং ক্রিমবার কবুতর, তিনটা কালারের, তিনটাই হচ্ছে ভাই নর, তিনটাই হচ্ছে রানিং নর, তিনটাই তোতা শেপের।
জি ভাই, নর। জি ভাই, তিনোটাই তোতা শেপ,
জি, গলার হাইটও দেখেন এবং অসাধারণ কিন্তু লাগতেছে দেখতে। যাক, বিদ্যুৎ চলে গেছে। তো ভাইজান এই জোড়াটা, বা জোড়া তো না, সরি, সিঙ্গেল সিঙ্গেল এই তিন পিস, কোনটার দাম কত থাকবে?
3 পিস।
আর তিন পিস যদি একসাথে আমার কোনো সম্মানিত দর্শক নেয় তাদের জন্য কত রাখবেন ভাইজান?
ভাই আমি বলে দিই, আপনার 2 পিস নর, ওই যে আফসানার ক্রিম যেটা, দুইটা নর ভাই 2500 করে।
আফসানার ক্রিম বার ভাই, আফসানার ক্রিম বার দুইটা নর থাকবো 2500 টাকা করে।
জি জি, আর ব্ল্যাক নরটা থাকবে 2000 টাকা।
আচ্ছা, ব্ল্যাক নটটা থাকবো 2000 টাকা।
জি ভাই, এখন অনেকে বলতে পারে 2000 টাকা জোড়া পাওয়া যায়।
আচ্ছা, এক জি জি,
ভাই জোড়া পাওয়া যায়, জোড়ার মতো জোড়া।
জোড়ার মতো জোড়া,
জি ভাই, আর যদি কোনো ভাই একসাথে নেয় 3 পিস, 3 পিসের দাম পড়বে ভাই মাত্র আপনার 5000 টাকা।
জি জি, 5000 টাকা। তিন পিস থাকবো মাত্র 5000 টাকা।
5000।
এই তিন পিস কোয়ালিটি সম্পূর্ণ নট, দেখেন আলাদা আলাদা আসে 7000 টাকা সিঙ্গেল সিঙ্গেল বাইজে, মাত্র 5000 টাকায় আপনারা নিতে পারবেন।
আর আলাদা আলাদা নিলে ভাই 7000 টাকা দাম আসে। 7000 টাকা, একসাথে নিলে মাত্র 5000 টাকা।
তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 5000 টাকা এই তিন পিস।